সমস্ত Jio গ্রাহকদের জন্য বিরাট বড় দুঃসংবাদ। jio sim থাকলেই সমস্ত কাজ ফেলে। আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে জিওর তরফ থেকে কি বড়সড় দুঃসংবাদ দেওয়া হয়েছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুশো নয় টাকা এবং দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান বন্ধ করে দিয়েছে রিলায়েন্স জিও। আসলে দৈনিক এক জিবি ডেটা ব্যবহারকারীর এন্ট্রি লেভেল প্ল্যানই তুলে দেওয়া হয়েছে। পরিবর্তে এন্ট্রি লেভেল প্ল্যানের ক্ষেত্রে এবার থেকে দৈনিক দেড় জিবি ডেটা যুক্ত রিচার্জ প্যাক চালু করা হয়েছে। তো বুঝতেই পারলেন জিওর যে দুশো ন টাকার রিচার্জ প্ল্যানটি ছিল সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুশো উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল সেটিও কিন্তু জিওর তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর পরিবর্তে দেখতে পাচ্ছেন দুশো উনচল্লিশ টাকা এবং দেখতে পাচ্ছেন পাশাপাশি দুশো যে ন টাকা রয়েছে সেই দুশো ন টাকার পরিবর্তে দুশো উনচল্লিশ টাকা এবং দুশো উনপঞ্চাশ টাকার পরিবর্তে দুশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান চালু করেছে রিলায়েন্স জিও। এই প্ল্যানে আপনারা কি কি সুবিধা পাবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। দুশো উনচল্লিশ টাকার রিচার্জ প্ল্যানে কি কি সুবিধা আছে? এখন বাইশ দিনের জিওর সবথেকে সস্তা রিচার্জ প্ল্যান হলো এই দুশো উনচল্লিশ টাকার। দৈনিক দেড় জিবি ডেটা পাবেন, হাই স্পিড ডেটা থাকবে, সব মিলিয়ে হাই স্পিড ডেটার পরিমাণ হলো তেত্রিশ জিবি। এছাড়াও আনলিমিটেড ভয়েস কলিং এবং দৈনিক একশোটি করে এস এম এসের সুবিধা পাবেন। বিনামূল্যে জিও টিভি, জিও অর্থাৎ এআই ক্লাউডের সাবস্ক্রিপশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অন্যদিকে দেখতে পাচ্ছেন দুশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানে কী কী সুবিধা মিলবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। আঠাশ দিনের সবথেকে সস্তার প্ল্যান রয়েছে এই দুশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে ওই প্ল্যানের ভ্যালিডিটি ছিল আঠাশ দিন, প্রতিদিন দেড় জিবি করে হাই স্পিড ডেটা মিলবে, বিয়াল্লিশ জিবি আপনারা ডেটা পাবেন, আনলিমিটেড কল, একশোটি করে S M S, Jio T V, Jio A I cloud subscription আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে জিওর যে পপুলার একটি প্ল্যান ছিল যেখানে আপনারা এক জিবি করে ডেটা পেতেন, দেখতে পাচ্ছেন প্রতিদিন এক জিবি করে ডেটা, আঠাশ জিবি ডেটা টোটাল পেতেন, আঠাশ দিনের ভ্যালিডিটি ছিল, আনলিমিটেড কল ছিল, একশো করে এস এম এস ছিল। এই দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ কিন্তু এবার পুরোপুরি বন্ধ করে দিল রিলায়েন্স জিও। এর ফলে দেখুন কারা কারা অসুবিধায় পড়বে। পশ্চিমবঙ্গের বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে কৃষক এবং ছোট ব্যবসায়ীরা সাশ্রয়ী টেলিকম পরিষেবার ওপর নির্ভর করে, জিওর এই মূল্য বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। গ্রামীণ কৃষক সম্প্রদায়ের অনেকেই প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনার বা অন্যান্য সরকারি প্রকল্পের তথ্য পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য সাশ্রয়ী ডেটার প্ল্যানের ওপর নির্ভর করে। জিওর এই দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান বন্ধ হওয়ায় এই গ্রাহকরা এখন বেশি খরচ হবে, যা তাদের মাসিক বাজেটে অনেকটাই কিন্তু চাপ পড়বে। তো বন্ধুরা বুঝতেই পারলেন জিওর তরফ থেকে এই দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি বন্ধ করে দেওয়া হলো। এটি কিন্তু অনেকটাই সাশ্রয়ী একটি রিচার্জ প্ল্যান ছিল।
তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই আপনার মতামত জানাবেন যে জিও এই কাজটি ঠিক করেছে কি কি করেনি, অবশ্যই কিন্তু আপনার মতামত জানাবেন, মূল্যবান মতামত। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।